আমাকে আসার সময় এই ডানকুনি টোল প্লাজার কিছু মুসলমান কর্মচারীকে দিয়ে দূর থেকে এরকম কালো পতাকা দেখাচ্ছে আমি বললাম তোর বাপ যাচ্ছে দেখ সময় গাড়ি স্লো করে যাব ডানকুনি টোল প্লাজায় সামনে থাকলে আয় সামনে এসে দাঁড়া কোচবিহারে করেছিল পরের দিন বাড়ার সাথে সাইজ করেছে বিজেপির কর্মীরা দালাল গুলো যাচ্ছে আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া এসব বুথে বুথে ঘুরে বেড়াচ্ছে গৌতম দা আমরা এখানে হঠাৎ করে সমবেত হলাম কেন কৃষকদের নিয়ে বিমান ঘোষ মহাদেব সরকার গৌতম চ্যাটার্জিরা বলেছেন সামগ্রিক ভাবে মহাদেব সরকার বিজেপিকে কে ছ মাস পরে এই রাজ্যে ক্ষমতা এলে কিভাবে কৃষকদের অর্থনীতি কৃষকদের অধিকার কৃষকদের ন্যায্য পাওনা কড়াই গন্ডায় ভারতীয় জনতা পার্টির সরকার দিতে চায় তার কথাগুলো তুলে ধরেছেন আমি এই আলু বেল্টে এই এলাকা মূলত শতকরা পঁচাশি ভাগের বেশি মানুষ কৃষির উপরে নির্ভর করেন এবং মূল অর্থ করি ফসল হচ্ছে আলু আজকে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে গত সাড়ে চার বছরের কাছাকাছি মূল এবং প্রধান বিরোধী দল হিসেবে যেমন লড়াই করেছে জিহাদি আক্রমণের বিরুদ্ধে যেমন লড়াই করেছে হিন্দু নিধনের বিরুদ্ধে যেমন লড়াই করেছে ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে যেমন লড়াই করেছে নারী সুরক্ষার জন্য যেমন লড়াই করেছে কৃষকদের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে গেছি আজকে সামগ্রিকভাবে আপনাদের আলু চাষিদেরকে আমি যখন ঢুকছিলাম আমাকে একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে মমতা ব্যানার্জি সিঙ্গুর সহ হুগলি পশ্চিম মেদিনীপুর বর্ধমানের আলু চাষিদের জন্য বা কৃষকদের জন্য তিনি কি করলেন আমি বললাম তিনি অর্থনৈতিকভাবে খুন করার ব্যবস্থা করলেন আমরা বহুবার বলেছি এখানে টাটার তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে বীজ বুনেছিলেন সরষা গাছ বেরোয়নি হলুদ ফুটেনি দিঘাতে ভণ্ড জালি হিন্দু মমতার রথের চাকাও গড়াইনি নারকেল ফাটেনি তারপরে তারপরে জেসিপি মেশিন দিয়ে খুঁড়ে মাছ চাষ মাছ চাষও হয়নি আর ওখানে জলের দেখাও মেলেনি নেই পারবে না কারণ গোটা পৃথিবীর মধ্যে শিল্প প্রতিষ্ঠান হিসেবে ভারতীয় কোম্পানি টাটা তাদের সৎ পথে উপার্জিত সমস্ত রড সিমেন্ট পাথর ওই জমির সঙ্গে মিশে গিয়ে জমির সম্পূর্ণ নেচার পরিবর্তন হয়ে গেছে মমতা ব্যানার্জি কেন অনুবাদ বললাম অন্য ভাবে নেবেন না ফ্ল্যাট বাড়িতে থাকেন কখন চাষ হয় কখন জল লাগে কখন ব্যানতলা ফেলতে হয় কখন রোপণ হয় কখন কাটতে হয় আলুতে কখন বীজ পুঁততে হয় কখন জল লাগে কখন সার লাগে একটাও আইডিয়া ওনার নেই তাই গায়ে জোরে সিঙ্গুরে তিনি যা করতে চেয়েছিলেন তা সর্বৈব ফেল করেছি আমি মনে করি প্রয়াত রতন টাটার কোম্পানি তিনি দয়া করেছেন মাত্র কোটিতে রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো খানটা মুড়ে দু হাজার কোটি টাকা আদায় করতাম দিতে হবে পালাবেন কোথায় সাতশো ছেষট্টি কোটি দিতে হবে সবে তো সকাল এখনো বিকাল হয়নি দিতে আপনাকে হবে আপনারা আলু চাষিরা আমি এসেছি যখন হাতে কাগজ নিয়েই এসেছি হাতে কাগজ নিয়েই এসেছি সার্কুলেটর এই সার্কুলারটা দেখুন তো ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশের পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবেন বলেছিলেন কে এখানকার ডাকাত বেচারা মান্না কালকে নাকি শোভন দেব চ্যাটার্জিকে নিয়ে আসছে বিজেপির পতাকা না রেখে আলু চাষিরা এসে জিজ্ঞেস করবেন তো আমি কপিটা সঞ্জয় দাকে দিয়ে যাব যাওয়ার সময় দেখুন গভর্নমেন্ট অব ওয়েস্ট বেঙ্গল এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্ট ফেব্রুয়ারি পঁচিশ দু পঁচিশ পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়ে লোক দেখানো কয়েক হাজার বস্তা কিনে কাজ শেষ করেছে আজকে রতনপুরে বারো টাকা কেজি আলু বিক্রি হচ্ছে কেটে কুটে কৃষক পাচ্ছে সাড়ে আট টাকা দাম ভাড়া করার খরচ বাদ দিয়ে ফসলে পার কেজি তিন টাকা করে মিনিমাম আমার অন্নদাতা ভগবান কৃষকরা লস করছে দায়ী কে চা এদের ক্ষমা করবেন আপনারা রাজ্যে আলু লাগে কত ষাট লক্ষ মেট্রিক টন উৎপাদন হয় কত এক দশমিক চার কোটি মেট্রিক টন উদ্বৃত্ত আলু পাঠান কোথায় আপনারা বাইরের রাজ্যে দু দুবার আলুর দাম ওঠার পরে পুলিশকে দিয়ে বর্ডার আটকে মার্কেটটা উত্তরপ্রদেশ আর পাঞ্জাব দখল করে নিয়েছে আপনি যত পারেন আলু প্রোডাকশন করুন বাইরের রাজ্য আর নেমে না বাংলা থেকে সর্বনাশটাই মুখ্যমন্ত্রী হর হর সর্বনাশটাই মুখ্যমন্ত্রী কিভাবে আপনাদের পার্মানেন্ট সর্বনাশ করেছেন আপনারা নিজেরা দেখেছেন তাই শুধু রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাড়ালে হবে না তৃণমূল কেউ তাড়াতে হবে পঁচিশে কি একটা করছে না পাড়ায় পাড়ায় আমার পাড়া ছাব্বিশে আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া তৃণমূলকে তাড়াতে হবে ইলেকশন কমিশন তো রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান তাড়াবে আর আপনারা সবাই আমরা মিলে তৃণমূলকেও ভারত ভারতবর্ষে নরেন্দ্র মোদিজির সরকার পনেরো কোটির কাছাকাছি কৃষক পরিবারকে পিএম কিষাণ সম্মান নিধি দেন এই রাজ্যে পঞ্চাশ লক্ষ পরিবার পাচ্ছেন কেন তিরাশি লক্ষ পরিবার পাবে না নথিভুক্ত কৃষক পরিবারের সংখ্যা লক্ষ যে তেত্রিশ লক্ষকে রেকর্ড দিচ্ছে না তালিকা পাঠাচ্ছে না তার অধিকাংশই হিন্দু পরিবার তাই তারা আজকে পিএম কিষান সম্মান নিধি থেকে বঞ্চিত আজকে ভাগ চাষিদের রেকর্ড বন্ধ করে রাজ্য সরকারের কৃষক বন্ধু কর্মসূচিতে অধিকাংশ ভাগ চাষি বর্গাদারকে বঞ্চিত করা হচ্ছে হ্যাঁ কি না বলুন মোদিজি সাঁত্রিশ হাজার কোটি টাকা বছরে সারে ভর্তুকি দিচ্ছে এই কালী পুজোর চলে গেলেই শীত এলেই আলুর সিজন শুরু হবে চাষের বারোশো টাকার সার আড়াই হাজার টাকা হবে হ্যাঁ কি না বলুন তখন বেচার দেখা নেই আর খালা মমতার টিকি নাই পাবেন না এদের দুটা টার্গেট একটা হচ্ছে মুসলিমদেরকে ঠিক রাখো রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদেরকে আরো ঢোকাও আর ভোট এলেই দুশো পাঁচশো ভাতা দিয়ে দাও তাই আপনাদের একজোট হয়ে এদের তাড়াতে হবে আমি চাই কিষান মোর্চা পূর্ব বর্ধমান পশ্চিম মেদিনীপুর হুগলি গ্রামীণ হাওড়ার একটা অংশ ওদিকে কোচবিহার আলিপুরদুয়ার এই এলাকায় সাবসিডি মূল্যে ন্যূনতম সরকারের দেওয়া কমিটমেন্ট অনুযায়ী পনেরো টাকা কেজি দরে সরকারকে আলু কিনতে হবে এই দাবিতে আন্দোলন আরো তীব্র করুন লিখে দিয়েছ অর্ডার আর যদি না করে কৃষকরা এই সার্কুলার নিয়ে কোর্টে যান ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না এ সহজে কিছু হবে না এই মুখ্যমন্ত্রীকে শিক্ষা দিতে গেলে লক্ষ্যে অবিচল থেকে অর্জুনের লক্ষ্য ভেদের মতো লড়াইকে তীব্র করতে হবে এবং ছাব্বিশে আমার পাড়া আমার পাড়া আমার পাড়া এই চোরেদেরকে তাড়াতে হবে কথা দিচ্ছে ভোট ঘোষণা হলে জাতীয় নেতারা আসবেন সংকল্প পত্র বিজেপি ঘোষণা করবে সেই সংকল্প নারী সুরক্ষা এক নম্বরে যদি থাকে কৃষকের অধিকার কৃষকের ভবিষ্যৎ যথাযথ গুরুত্ব ভারতীয় জনতা পার্টির সংকল্প থাকবে এবং ইতিমধ্যে যে রাজ্যগুলিতে বিজেপি সংকল্পপত্রে যা যা বলেছিল সব পূরণ করেছে আমরা বলেছিলাম দিল্লিতে পাঁচশো টাকার গ্যাস দশ লাখের আয়ুষ্মান ভারত আড়াই হাজার টাকা মহিলাদের দেব রেখা গুপ্তাদি চালু করে দিয়েছেন আমরা বলেছিলাম ছত্রিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল সরকার ধান কিনবে ছত্রিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল বিজেপি সরকার ধান সরাসরি কিনছে আমরা বলেছিলাম হরিয়ানাতে মহিলাদের একুশো দেবো আমরা রাজস্থানে পঁচিশ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি পাঁচশো টাকার গ্যাস উড়িষ্যাতে বছরে এককালীন মহিলাদের স্বনির্ভরের জন্য সুভদ্রা যোজনায় পঞ্চাশ হাজার টাকা দেব মন মাঝি সরকার করে দেখিয়েছে তাই সংকল্প পত্র বিজেপি দিয়ে কৃষকের অধিকার কৃষকের মর্যাদা আমরা দিয়ে ছাব্বিশের নির্বাচনে যাব এবং কথা দিতে পারি বিরোধী দলনেতা হিসেবে উত্তরপ্রদেশে যোগীজি ডিজেল চালিত পাম্পে ডিজেলের উপরে পেট্রোলের উপরে ফার্মাস সাবসিডি চালু করেছেন কম দামে কৃষকদের সেচে জল তোলার পাম্পে তারা কম পয়সায় ডিজেল পেট্রোল পান হরিয়ানাতে ইলেকট্রিক বিল সেচ দর পাম্পে ইলেকট্রিক বিল লাগে না বিজেপি সরকার হরিয়ানায় করেছে আর চোর মমতা গলা কেটে আপনাদের কাছ থেকে ইলেকট্রিক বিল দিয়ে যাচ্ছে গলা কেটে প্রত্যেকটা পাম্প থেকে এদের তাড়াতে হবে এবং আজকের এই অবস্থান আমি মনে করি আন্দোলনের উদ্বোধন এই আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে আরো কঠিন কঠোর লড়াই আগামী দিনে করতে হবে দালাল গুলো যাচ্ছে আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া এসব বুথে বুথে ঘুরে বেড়াচ্ছে বুথে বুথে ঘুরে বেড়াচ্ছে ছবি তুলে ছাড়ছে খালা মমতাকে ডাকাত গুলো কোথায় কাজ হবে আর পার্সেন্টেজ খাবে আমাকে আসার সময় এই ডানকুনি টোল প্লাজার কিছু মুসলমান কর্মচারীকে দিয়ে দূর থেকে এরকম কালো পতাকা দেখাচ্ছে আমি বললাম তোর বাপ যাচ্ছে দেখ যত দেখাবি তত আসবো যাওয়ার সময় গাড়ি স্লো করে যাব ডানকুনি টোল প্লাজায় সামনে থাকলে আয় যদি বাপের বাটে হোস বাবা মায়ের নাম ঠিক থাকে আমার সামনে এসে দাঁড়া কোচবিহারে করেছিল পরের দিন বারা সাথে সাইজ করেছে বিজেপির কর্মীরা যত করবে তত বেশি করে লড়াই করব এ লড়াই মানুষের লড়াই এ লড়াই জিততে হবে বাংলাকে বাঁচাতে হবে এই বাংলা আর বাংলাদেশ মুসলমানদের হাতে ছেড়ে দিতে পারি না আমরা বাঙালি বাংলা দিয়েছেন ড শ্যামাপ্রসাদ মুখার্জি এই জেলার ভূমিপুত্র এই বাংলাকে আমরা দেশবিরোধী শক্তির হাতে ছেড়ে দিতে পারি না সবাই ভালো থাকবেন